চট্টগ্রাম 5 হাটহাজারীর সর্বস্তরের জনগণকে গণ অধিকার পরিষদ হাটহাজারী উপজেলার পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গণ অধিকার পরিষদ হাটহাজারীর পক্ষ থেকে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
শুভ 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 দিন। শুভ।
রবিবার 26 অক্টোবর সন্ধ্যায় হাটহাজারী উপজেলা কেন্দ্রীয় কার্যালয়ে এই কার্যক্রম সম্পন্ন করা হয়।
গণ অধিকারের জন্ম।
এ সময় বক্তারা গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাতা ও সভাপতি সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের এই সংগঠন এখন বাংলার 18 কোটি জনগণের সংগঠন হিসেবে আখ্যায়িত করেন। আগামী দিনে জনমানুষের কল্যাণে এই সংগঠন কাজ করার পাশাপাশি তারা প্রত্যাশা ব্যক্ত করেন, বাংলার মানুষ আগামীতে এই সংগঠনের পাশে থাকবে।
শুভ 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 দিন।
গণ অধিকারের জন্মদিন।
গণ অধিকার।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদ হাটহাজারী উপজেলার সভাপতি ও আগামী সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদের এমপি পদপ্রার্থী মোহাম্মদ সোয়াইব, পেশাজীবী অধিকারের কেন্দ্রীয় ধর্ম বিষয়ক সম্পাদক মনিরুল ইসলাম, উত্তর জেলার সাবেক সদস্য সচিব হাসান তারেক, যুব অধিকার পরিষদের উত্তর জেলার সাধারণ সম্পাদক বাবুদা রনি, অর্থ সম্পাদক রাশেদ আজিম, ছাত্র অধিকার পরিষদ উত্তর জেলার সাধারণ সম্পাদক সাবিত চৌধুরী, গণ অধিকার পরিষদ হাটহাজারী উপজেলার যুগ্ম আহ্বায়ক শিহাবুদ্দিন রুবেল, গণ অধিকার পরিষদ ফরহাদাবাদ ইউনিয়নের আহ্বায়ক কাউসার হোসেন, ছাত্র অধিকারের খোরশেদ, আরিফ আল হাবিব, সাজ্জাদ, জামাল প্রমুখ।
জনগণের পক্ষে কথা বলতে বলতে এই গণ অধিকার পরিষদের 21 সালে জন্মগ্রহণ করা হয়। এই 21 সালে গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা লাভ করে। আজকে হাঁটে হাঁটে পা পা করে অনেক ঝড় তুফানের মধ্য দিয়ে এই গণ অধিকার পরিষদ 24-এর গণ অভ্যুত্থানের পরে আজকে চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী আমরা উদযাপন করতে যাচ্ছি। আমাদের এই গণ অধিকার পরিষদ, আমাদের একটি কথা, জনতার অধিকার আমাদের অঙ্গীকার। আমরা, আমাদের নেতৃবৃন্দ বলেছে, আমাদের গণ অধিকার পরিষদের আগামী সংসদ নির্বাচন যেটি ফেব্রুয়ারিতে হবে, সেটিতে আমাদের গণ অধিকার পরিষদের পক্ষ থেকে 300 আসনে নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে এবং আমাদের লক্ষ্য হবে 53 বছর জনগণের দোরগোড়ায় না গিয়ে জনগণ এমপি প্রার্থীদের দোরগোড়ায় যেতে হয়েছে। আমরা সেটা দলীয়ভাবে আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আমরাই জনগণের দুয়ারে যাব।
2018 সালে কোটা আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের অধিকার হারা মানুষের কথা বলার মাধ্যমে এই ছাত্র অধিকার নামে বাংলাদেশে একটা সংগঠন আবির্ভাব ঘটছে। সেই ছাত্র অধিকারের নেতৃত্ব দিয়েছিলেন তখন জনাব ভিপি নুরুল হক নূর। বাংলাদেশের মানুষ যখন ফেসিবাদের আমলে কোনো মানুষ যখন কথা বলতে পারতো না, অন্যায়।